আসসালামু আলাইকুম। Brazil vs usa match preview prediction কীভাবে দেখবেন, পরিসংখ্যান, সম্ভাব্য একাদশ, কখন শুরু হবে, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। Brazil vs usa Copa আমেরিকার আগে ফ্রেন্ডলি ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে আগামী 13ই জুন বাংলাদেশ সময় সকাল 5টায়, অর্থাৎ আগামীকাল সকাল 5টায়। এখন আসি দুর্দান্ত এই ম্যাচটি উপভোগ করবেন ইয়াল্লা সুরে। ম্যাচটি অনুষ্ঠিত হবে ক্যাম্পানা ওয়ার্ল্ড স্টেডিয়ামে। দু দলের হেড টু হেড মুখোমুখি পারফরমেন্স, যেখানে ব্রাজিল এবং ইউএসএ সর্বমোট 19 বার মুখোমুখি হয়েছে ব্রাজিল, যার ভিতরে 18টি ম্যাচে জয় পেয়েছে ব্রাজিল এবং ইউএসএ জয় পেয়েছে মাত্র একটি ম্যাচে। কোনো ম্যাচ এখন পর্যন্ত ড্র হয়নি। সর্বপ্রথম 1930 সালে এক ফ্রেন্ডলি ম্যাচে মুখোমুখি হয় ব্রাজিল ইউএসএ, আর সে ম্যাচে 4-3 গোলের ব্যবধানে ইউএসএকে হারায় ব্রাজিল। এবং ইউএসএ যে ম্যাচটি জয়লাভ করে ব্রাজিলের বিপক্ষে, সেটা 1998 সালে কনকাকাফ গোল্ডেন কাপের এক ম্যাচে 1-0 গোলের ব্যবধানে হারায় ইউএসএ ব্রাজিলকে। সর্বশেষ 5 ম্যাচ কিংবা 3 ম্যাচে কোনোটাই জয় পায়নি ব্রাজিল, যেখানে লাস্ট মুখোমুখি হয়েছিল 2018 সালের এক ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচে, সেখানে 2-0 গোলের ব্যবধানে হারায় ইউএসএকে ব্রাজিল। তবে সাম্প্রতিক সময় ইউএসএ মধ্য আমেরিকার অন্যতম এক জায়ান্ট দল এবং বেশ কিছু খেলোয়াড় রয়েছে ইউরোপে। তো দেখা যাক এই ম্যাচে কেমন করে ব্রাজিল ইউএসএ। তো শুভকামনা রইল উভয় দলের জন্য। দু দলের রিসেন্টলি পারফরমেন্স, নিজেদের খেলা সর্বশেষ 5 ম্যাচের ভিতরে ইউএসএ জয়লাভ করেছে দুটি ম্যাচে, 3টি ম্যাচে হেরেছে, আর ব্রাজিল জয়লাভ করেছে দুটি ম্যাচে, একটিতে ড্র আর দুটি ম্যাচে হেরেছে। তো দেখা যাক কেমন করে এ ম্যাচে ব্রাজিল ইউএসএ। তো এখন দেখি ব্রাজিলের সম্ভাব্য পসিবল একাদশ। গোলবারে বেন্টো, সেন্টার ব্যাকে বার্নার্দো মার্কুনহুস, রাইট ব্যাকে ডানিলো, লেফট ব্যাকে ওয়েল্ডেন, মধ্যমাঠে পাকেতা, ব্রুনো গুইমারেস, জোয়ান গোমেস, অ্যাটাকে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এবং রাফিনহা। এটাই হতে পারে ব্রাজিলের সম্ভাব্য পসিবল বেস্ট 11 ইউএসএর বিপক্ষে। তো দেখা যাক কেমন করে ব্রাজিল। শুভকামনা রইল ব্রাজিলের জন্য।